আমি এগারো সাল থেকে ব্লগে শেখ হাসিনার পদত্যাগ চেয়েছি। কেন? ওই সরকারটা অ্যাপারেন্টলি একটা ইলেক্টেড সরকার ছিল, কিন্তু এগারো সালের তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে একটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে। আমরা সেদিনই বুঝেছি শেখ হাসিনা আসলে কি করতে চায়। সেদিন থেকে তার পদত্যাগ চেয়েছে, ওদিন থেকে তার ক্ষমতায় থাকার রাইট চলে গেছে। চোদ্দ আঠারো তো বলাই বাহুল্য। ফলে শেখ হাসিনার এই পতনের সাথে আমাদের আসলে লম্বা একটা হিস্ট্রি আছে। মুজিব যেমন বলছে, আমাদের যদি একটা বক্তৃতা করতে বলা হয় আমরা কিন্তু শুরু করব ওই জায়গা থেকে, ওইভাবে ওইভাবেই হয় আসলে। সো বারুদ তৈরি হয়েছে, ক্রমাগত তৈরি হয়েছে, এবং সেটা ছাত্রদের মুভমেন্ট যখন শুরু হয় সেই ডিসগাইজে এসে পেছনে দাঁড়ায় সবাই। এখন আপনার পেছনে অনেক মানুষ দাঁড়িয়েছে, ডাজন্ট নেসেসারিলি মিন আপনার ডাকে তারা এসছে। প্রত্যেকের প্রত্যেকের এজেন্ডা আছে। আমি সময়ের প্রয়োজনে একটা গল্প আছে আমার খুব প্রিয়, মুক্তিযুদ্ধ নিয়ে। সেখানে কিছু মুক্তিযোদ্ধাকে সেক্টর কমান্ডার জিজ্ঞেস করে কেন যুদ্ধ করছো, তো তারা তার সামনে ভালো ভালো জবাব দেয়, দেশকে স্বাধীনতা আনবো, এই আনবো, সেই আনবো। কিন্তু নিজেদের মধ্যে যখন আলোচনা করে দেখা যায় রিজনটা বিভিন্ন রকম। কেউ এটা বলছে, কেউ বলছে। সুতরাং এই মুভমেন্টটা বহু লম্বা সময়ের। আমি একজন মানুষের একটা জিনিস একটু পড়ি, খুব বিপজ্জনক পড়া, তারপরও পড়ি। একটা ফানি ঘটনা বলি, তারপর এটা পড়ছি। আমি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে পার্ট টাইম মাস্টারি করি, তো ফিল্মের কোর্স, কিন্তু ওই কোর্সটা সামহাও আমাদের মুক্তিযুদ্ধের হিস্ট্রির সাথে রিলেটেড, তো কিছুটা হিস্ট্রির আলোচনা হয়। তো আমাকে বলা হয়েছে এবার কি ওই হিস্ট্রির এই কোর্সটা কি থাকা ঠিক হবে, মানে এই হিস্ট্রি পড়াতে গেলে মুজিব আসবে তো, সো এটার ইম্প্যাক্ট কি হবে না হবে। তো আমি যেন মুজিবের একটা জিনিস পড়তে যাচ্ছি, সেজন্য আমার মনে হয় যে একটু risky, but still I want to read that. সাতই মার্চের ভাষণে মুজিব বলছেন, আমি কোট আনকোট পড়ছি একটা জায়গা থেকে, কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয়, তেইশ বৎসরের করুণ ইতিহাস বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস। তেইশ বছরের ইতিহাস মুমূর্ষু নরনারীর আর্তনাদের ইতিহাস। বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। উনিশশো বাহান্ন সালে রক্ত দিয়েছি, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করতে করেও আমরা গদিতে বসতে পারি নাই। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনের সাতই জুন আমার ছেলেদের গুলি করে হত্যা হয়েছে, হত্যা করা হয়েছে। উনিশশো উনসত্তরের আন্দোলনে আইয়ুব খান বলে বলে উনি যখন সাতই মার্চের ভাষণ দিচ্ছেন, উনি একটা লিস্ট তৈরি করছেন, খেয়াল করুন, বাহান্ন থেকে এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে, মানে খানিকটা দাম্পত্য কলহের মতো, তুমি আমার সাথে এই করো না, ওই দিন এটা করো না, এরকম হয় না। কেন করি আমরা আসলে এগুলো? আমরা এই যে আজকে যে পয়েন্ট এসে দাঁড়িয়েছি, এর একটা হিস্ট্রি আছে। মুজিব যখন সাত মার্চে কথা বলছেন, উনি ওনার বঞ্চনার একটা হিস্ট্রি ডেকে আনছেন যে তোমরা কিন্তু আজকে খালি সমস্যা করছো না, তোমরা ফিফটি টু থেকে সমস্যা করছো, এভাবে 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 সমস্যা করছো। সো জুলাইয়ের পর আমরা শেখ হাসিনা যখন কয়েকশো মানুষ মেরে ফেললেন, নাম বলছি না, খুবই উল্লেখযোগ্য একজন ইন্টেলেকচুয়াল নেমে শেখ হাসিনার পদত্যাগ দাবি করলেন। আমরা শেখ হাসিনার পদত্যাগ দু হাজার এগারো সাল থেকে চাই।